আপনার কি মনে হচ্ছে টাকা কোনোভাবে হাতে আসে না? যতই পরিশ্রম করেন, সব যেন হাতছাড়া হয়ে যায়। শাস্ত্রে বলা আছে, লক্ষ্মীদেবীর আশীর্বাদ ছাড়া কারোর ঘরে সমৃদ্ধি আসে না। আজ আমি বলবো লক্ষ্মীদেবীর ৫টি অমূল্য বাণী, যা মানলে বদলে যাবে আপনার ভাগ্য। প্রথম কথা, লক্ষ্মীদেবী বলেছেন, অলসতা হল দারিদ্র্যের দরজা। যে মানুষ কাজ ফেলে রেখে শুধু ভাগ্যের অপেক্ষা করে, তার ঘরে কখনো সমৃদ্ধি আসে না। তাই প্রতিদিন পরিশ্রম করতে হবে, সেটা ছোট হোক বা বড়। দ্বিতীয় কথা, অপচয় হল লক্ষ্মীর সবচেয়ে বড় শত্রু। অর্থকে অপচয় করলে ধন কখনো স্থায়ী হয় না। তাই আয় যতই হোক, সঠিকভাবে খরচ করা আর সঞ্চয় করা জরুরি। তৃতীয় কথা, অতিথি দেবো ভব। যে পরিবারে অতিথিকে সম্মান দেওয়া হয়, সেই ঘরেই লক্ষ্মীদেবী স্থায়ী হন। তাই সর্বদা অতিথি, দরিদ্র কিংবা অভাবীদের প্রতি দয়া ও সম্মান দেখাতে হবে। চতুর্থ কথা, পরিষ্কার পরিচ্ছন্নতা। লক্ষ্মীদেবী শুচিতা ও আলোর মধ্যে বাস করেন। অগোছালো নোংরা ঘরে কখনোই তিনি আসেন না। তাই বাড়ি ও মন দুটোই সব সময় পরিষ্কার রাখতে হবে। পঞ্চম কথা, সততা হল আসল ধন। যে মানুষ প্রতারণা বা অসৎ পথে অর্থ উপার্জন করে, তার ঘরে ধন টেকে না। কিন্তু সততা ও ন্যায়ের পথে অর্জিত অর্থেই আসল শান্তি ও সুখ। তাহলে মনে রাখুন, অলসতা নয়, পরিশ্রম, অপচয় নয়, সঞ্চয়, অশুচি নয়, পরিচ্ছন্নতা, আর সর্বদা সততা ও অতিথি সেবা। এই ৫টি কথা যদি জীবনে মানেন, তবে লক্ষ্মী দেবীর আশীর্বাদ অবশ্যই পাবেন। আপনারা কোন কথাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেন? কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।